আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো রমজানের স্পেশাল পারফেক্টভাবে সহজ বেগুনি বানানোর রেসিপি। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারাও এভাবে ঘরে বেগুনি বানান তাহলে আর বাহিরে থেকে আশা করি বেগুনি কিনে খেতে হবে না। তো চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিব 1 কাপ বেসন, সাথে নেব 1 চামচ ময়দা, তারপরে দিয়ে দিব 1 চামচ চালের গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার নয়, এটি বেকিং সোডা। তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এসব উপকরণ দেওয়া হয়ে গেল। শুকনা উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিব, যেন কোনো দানাদার ভাব না থাকে। একদম মিহি করে নেব। এটা মিক্স করা হয়ে গেলে, ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে আমি পানি দিব অল্প অল্প করে, একসাথে সবগুলো পানি দেব না, তা না হয় এর ঘনত্বটা বোঝা যাবে না। তাই অল্প অল্প পানি দিয়ে মিক্স করতে থাকবো যতক্ষণ পারফেক্ট একটা ব্যাটার না হওয়া পর্যন্ত। এই যে দেখুন, এইভাবে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করতে হবে। তাই অল্প অল্প করে পানি মিক্স করতে হবে। ব্যাটারটা ভালো করে খেয়াল করেন, এইভাবে যদি ব্যাটারটা বানান তাহলে পারফেক্ট একটা বেগুনি বানানো যাবে। ব্যাটারটাই আসল বেগুনি বানানোর জন্য। ভালো করে খেয়াল করে বুঝতে পারবেন আমি ব্যাটারটা কিভাবে বানিয়েছি, ঘনত্বটা এক কীরকম। তো দেখে নেওয়া যাক আমি বেগুনির পুরুত্বটা কিভাবে রেখেছি। এই যে এইভাবে বেশি পাতলা করে রাখলে বেগুন দেখা যাচ্ছে বেগুনির ভেতরে বেগুনি খুঁজে পাওয়া যাবে না, এইভাবে রেখেছি এর পুরুত্বটা। তো চলুন ভেজে নেওয়া যাক। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এই যে ব্যাটারের ভিতরে এই যে এইভাবে লাগালাম যেন গায়ের থেকে পড়ে না যায়, এমনভাবে ব্যাটারটা বানিয়েছি। এবার ভেজে নেওয়া যাক, চলুন।
তেলে দেওয়া মাত্রই কত সুন্দর ফুলে উঠেছে। তো আমি এভাবে করে সবগুলো বেগুন ভেজে নেব। আশা করি আপনারাও যদি আমার রেসিপিটি ফলো করে বাসায় বানান, আর কখনোই দোকান থেকে কিনে খেতে হবে না, বাসারটাই খাবেন সব সময়। আর এইভাবে সব উপকরণগুলো যদি দিয়ে বানান, আশা করি আপনাদের বেগুনিগুলো মুচমুচে হবে। আমার বেগুনিগুলো অনেক মুচমুচে হয়েছিল। এটি যদি আপনারা বাসায় না বানান তাহলে বুঝতে পারবেন না এটা যে কতটাই পারফেক্ট বেগুনি হয়েছিল। আর এর একমাত্রই উপকরণগুলোই আসল। উপকরণগুলো ঠিকঠাক মতো যদি দেন তাহলে অবশ্যই আপনার বেগুনিগুলো পারফেক্ট হবে। এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা মুচমুচে রাখতে অনেকক্ষণ বেগুনি মুচমুচে রাখতে সাহায্য করে। তো আমি এভাবে করে সবগুলো ভেজে নেব। তো আশা করি আপনারাও বাসায় এভাবে বানানোর ট্রাই করবেন। দেখুন আমার বেগুনিগুলো কতটাই পারফেক্ট হয়েছে আর কতটাই লোভনীয় লাগছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।